ইলিশ কম টম হবে না, না নাকি?
ইলিশ এটা নেন, ভালো মাছ, এটাও ভালো মাছ, 700 গ্রাম ওজন।
কত করে?
ওটা রাখবো 1300 টাকা, এটা 1200, 1200, এটা 500 600 গ্রাম।
আচ্ছা, এ আগে এই ইলিশ মাছটা কত বিক্রি হতো যেটা এই 1200 টাকা?
এটা 1300, এটা 1200।
এই 1200 1300 টাকাটা আগে কত বিক্রি হতো?
এইটা 12, আগে বিক্রি হয়েছে 1000।
আগে বিক্রি হচ্ছে 1000-এ, 200 বাড়তি হয়েছে না?
হ্যাঁ, এখন এখন বিক্রি 200 বাড়তি।
আর এই যে আপনার এইগুলো কত টাকা ওজনে?
বিক্রি হচ্ছে কেজি সাইজ 15, এখন বিক্রি হচ্ছে 17।
17 বিক্রি হচ্ছে এইটা, এটা কি 1 কেজির উপরে?
1 কেজি, 1 কেজির একটু বেশি। আমি ডিসপ্লে করে দিই।
দর্শক, 1 কেজি এবং 1 কেজির উপরের মাছ 1700 টাকা কেজি বিক্রি হচ্ছে। আসলে যে দাম কমে গেছে বলে কথাগুলো, ওগুলো শুধু ফেসবুক ইউটিউবেই কমেছে। এই মাছটি, এই যে মাছ, এটা কত ওজন হবে চাচা?
500 গ্রাম।
500 গ্রাম ওজনের যে মাছগুলি আছে, আগে 1000 টাকা বিক্রি করা হতো, এখন বাজার দর 1200। আর এখানে দেখতে পাচ্ছেন 1300 টাকা, এটা হয়তো বা 700 গ্রাম 650 গ্রাম ওজন হবে মাছগুলির। দর্শক, এই হচ্ছে ইলিশ মাছের বাজার। আর আমরা যারা দাম কম বলে জানছি, এটা শুধু ফেসবুক এবং ইউটিউবেই এটা সম্ভব, বাস্তবে চিত্রটা সম্পূর্ণ ভিন্ন।
কই বাড়াবে ইনুসের ধারে আবার এনজা গল্প করা দিয়ে দিই।